তো একদম ফাইনালি আবার এক বছর পর সুলতানগঞ্জে। আর এখন আমরা এখান থেকে মানে সবাই মিলে একসঙ্গে চান করলে হবে না, কারণ হচ্ছে আমাদের ছাতু এখন গোলা চালু হয়ে গেছে। তো এইটা খেয়ে আজকে আমাদের দিনটা পার করতে লাগবে। Hello everyone, this is Tanmoy and welcome back to my new blog. তো 2024-এ বাবাধাম ট্রিপ চালু এখান থেকে আমাদের। আর এখন আছি রায়গঞ্জ বাইপাস, দেখতে পাচ্ছ এইটা হচ্ছে রায়গঞ্জ বাইপাস রোড। আর এইখানে হচ্ছে এখনো কাজ চলছে। আর এদিকে আমাদের সব টিম দেখতে পাচ্ছ, এখানে বান্টি আছে, তারপরে সুজিত আছে, আর ওইদিকে দেবা চলে গেল গাড়ির কাছে। তো তোমাদেরকে আমি একটু বাইপাসটা একটু মানে দেখানোর চেষ্টা করি সম্পূর্ণটা। তো এই যে দেখতে পাচ্ছ দেবা গাড়িটা রেখে এখানে একটু বাইপাসটা দেখার চেষ্টা করছি একটু, মানে যা ভিউ দেখতে পাচ্ছ, তো তোমাদেরকে একটু দেখানোর চেষ্টা করবো সামনে থেকে। তো এইটাই হচ্ছে রায়গঞ্জ বাইপাস রোড, এখনো কাজ পুরোপুরি কমপ্লিট হয়নি দেখতে পাচ্ছ। আর এই প্রথমবার আমি আসলাম, খুব সুন্দর লাগছে, আর আজকে ভিউটাও খুব সুন্দর। আর এখন এখান থেকে বেরিয়ে পড়বো, আর এখন সোজা একদম যাবো বাবাধাম। তো রাস্তায় যেতে যেতে যা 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 পড়বে আর কি সবকিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো। চলো যাওয়া যাক। হর হর মহাদেব,
হর হর মহাদেব, হর হর মহাদেব,
হর হর মহাদেব। তো তোমরা ভিডিওর সঙ্গে থাকো আর দেখতে থাকো আমার ব্লগটা, পুরো এনজয় হতে চলেছে আজকে। চলো যাওয়া যাক।
सीपियों की ओट में मोतियां हो जिस तरह।
সো ফ্রেন্ডস দেখতে পাচ্ছ আমরা এখন ডালখোলা বাইপাসে চলে এসেছি। এখন বাজে ঠিক 11:45টার মতো। আর এখন আমরা পৌঁছালাম এই ডালখোলা বাইপাসের দিকে, টঙ্গি থেকে পার করে। আর দেখতে পাচ্ছ আজকের ওয়েদারটা মানে কি বলবো, এত সুন্দর, মানে বলাই বাহুল্য একদম। আর এদিকে দেখতে পাচ্ছ দেবা তার সঙ্গে একদম সেইভাবে ড্রাইভ করছে আমাদের। আর এইদিকে বান্টি আছে, বান্টি পুরো একদম মুডে আছে। আর এদিকে ভাই, তো তোমরা একদম স্কিপ না করে দেখতে থাকো, পুরো মজা হতে চলেছে। আর মানে কি বলবো তোমাদেরকে সবকিছু শেয়ার করবো আজকে। আর ফ্রেন্ডস এইটা হলো ডালখোলা পূর্ণিয়া মোড়। আর এইদিকে ডান দিকে চলে গেল শিলিগুড়ি, আর বাঁ দিকে চলে গেল একদম বিহার। তো বিহারের একদম ভাগলপুর যেটা আর কি। এখন যাচ্ছি আমরা একদম ভাগলপুর।
আর ফ্রেন্ডস, সুলতানগঞ্জ যাওয়ার পথে অনেকগুলো ব্রিজ পড়ে, তার মধ্যে এইটি হলো একটি ব্রিজ যেটি লম্বায় বেশ অনেকটা বড়। এর থেকেও বড় ব্রিজ আছে একটা, তোমরা কন্টিনিউ দেখলে অবশ্যই দেখতে পাবে।
गंगा है तेरी जटाओं में, जटाओं में, जटाओं में। दूसरों के वास्ते तू सदैव ही जिया।
সো ফ্রেন্ডস, এখন বাজে ঠিক দুপুর দুইটা, আর আমরা এখন মানে সুলতানগঞ্জের দিকেই এগোচ্ছিলাম। আর এখন একটা নিরিবিলি জায়গায় দাঁড়িয়েছি, তো এইখানে এখন আমাদের মানে একটু রেস্ট নিব, তারপরে আবার যাব। এইখান থেকে সুলতানগঞ্জ বেশি দূর না, আরও মোটামুটি 70 কিলোমিটার। তো এখানে একটু মানে কি বলবো, একটু জিরিয়ে নেওয়ার জন্য এখানে দাঁড়ালাম। তো আর কিছুক্ষণ পরে বেরাবো এখান থেকে। তো এখন দেখি কি খাওয়া যায়, কিছু খেয়ে নিতে হবে, ছাতু টাতু যা হোক। তো দেখতে পাচ্ছ মানে কি বলবো কত সুন্দর জায়গাটা। আর এইটা ঠিক জানি না কোন জায়গা, জায়গাটার নাম ঠিক জানি না, কিন্তু এইখান থেকে 70 কিলোমিটার সুলতানগঞ্জ। তো এখন আমরা দেখি কি খাওয়া যায়। এখন বার কর না জলের এটা চারটা বার কর।
আরে পাগড়িটা মানতে দে।
দেখতে পাচ্ছ এখন সব খাওয়া দাওয়ার ব্যবস্থা হবে। দেবাকে দেখো হচ্ছে আমাদের ছাতু এখন গোলা চালু হয়ে গেছে। তো এইটা খেয়ে আজকে আমাদের দিনটা পার করতে লাগবে।
ঢাল তো।
তো দেখতে পাচ্ছ কিভাবে ছাতু গোলা হচ্ছে, দেখা দেখা একটু দেখা।
হ্যাঁ, এটাতে ঢাল, তারপর না দেখবে।
ঢাল রে,
এটাতে ঢাল, এটাতে ঢাল, এটাতে মাল তৈরি হবে, এটাতে ঢালবে। হ্যাঁ, এ তো বাবার প্রসাদ। নাও, আপনি খাবেন?
একদম একদম না, আমি খাই না এগুলো।
খাবি না কেন রে?
কোনো কিছু খায় না,
মদ খাবি?
বাস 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 হয়ে যাবে।
আমি জল মূল ফলমূল খাই।
তো দেখতে পাচ্ছ এখানে আমাদের ছাতু মানে খাওয়া দাওয়া হবে এখন,
না, পাতলা হয়ে গেছে। পুরো তৈরি হচ্ছে ঘন ছাতুর ঝোল।
লবণ ছাড়া ছাতু খা।
আমি তো বাথরুমটা করে আসি।
তো আমাদের এখানে রেস্ট নেওয়া একদম কমপ্লিট। তো এখন আমরা এখান থেকে বেরাবো, একদম দেখা হচ্ছে সোজা গিয়ে সুলতানগঞ্জ গঙ্গা নদীতে। তো চলো স্টার্ট। তো দেখতে পাচ্ছ আমরা এখন ঠিক ভাগলপুর চলে আসছি, আর এখন যাচ্ছি আমরা ভাগলপুর ব্রিজের উপর দিয়ে যাবো। এখন বাজে প্রায় 3টা, আর এখন আমরা ভাগলপুর, এটা কোন নদী, গঙ্গা নদী না?
মদাই অনেক।
তো ভাগলপুর গঙ্গা নদীর উপর দিয়ে এখন যাবো আমরা। তো তোমাদেরকে এর সাথে সাথে গঙ্গা নদীটাও একটু দেখিয়ে দিচ্ছি, দেখে নাও একটু।
দেখতে পাচ্ছ দেওয়া একদম রোদ্রের জন্য একদম পুরো গামছা পরে নিয়েছে মাথার মধ্যে বলবো। আর এই যে এটা হচ্ছে ভাগলপুর গঙ্গা নদী। হ্যাঁ, ও নদীতে ঢুকেনি, নদীতে ঢুকেনি এখনো। তো নদী অনেক সামনে আছে। এটাই হচ্ছে গঙ্গা নদী, এইটাই সুলতানগঞ্জের ওইদিকে গেছে। তো আমরা ঠিক ওখানে যাব। তো এটাই ওখানে গিয়ে মিশে গেছে, মানে একটাই নদী আর কি, এটার নিচ দিয়ে যাচ্ছে, বুঝতেই পারছো। আর দেখো তোমরা, এটা হচ্ছে গঙ্গা নদী ভাগলপুর। আর এইদিকে দেখতে পাচ্ছ ডান দিকে, ডান দিকে ভাগলপুর সিটি, মানে ওই যে সামনে দেখতে পাচ্ছ ওইদিকে, এটা তো সম্পূর্ণ নদী আছে। এই যে বাঁ দিকে আর এইদিকে ডান দিকে দেখতে পাচ্ছ, এইটা হচ্ছে ভাগলপুর সিটি। এখান থেকে ঠিক দেখা যাচ্ছে না, কোনোদিন যদি আসি তাহলে দেখাবো, জানি না কবে আসতে পারবো। ব্রিজটা এখনো শেষ হয়নি। এই যে এটা হচ্ছে ভাগলপুর সিটি, দেখতে পাচ্ছ এখান থেকে বিহারের ভাগলপুর সিটি এটা। আর এইদিকেও আছে। এখন আমরা গাড়ি পার্কিং করে যাচ্ছি। এখন দেখা যাক, জল নিয়ে যাওয়ার জন্য কিছু কিনতে লাগবে, তো সেই দোকানে যাচ্ছি। চলে এসেছি সেই দোকানের সামনে, দেখতে পাচ্ছ এই সেই দোকান। এখান থেকে নেবে এখন, নিয়ে এখান থেকে একদম সবকিছু নিয়ে সোজা যাবো একদম গঙ্গার ঘাটে আর কি, সুলতানগঞ্জ। তো দেখতে পাচ্ছ এখানে বান্টি নেওয়ার জন্য চলে এসেছে, বোতল ইয়ে জল নিয়ে যাওয়ার জন্য। আমরা তো বাড়ি থেকে নিয়ে এসেছি, আমি দেবা, তারপরে সুজিত, তুই নিয়ে আসছিস না বাড়ি থেকে? তুই নিয়ে আসছিস, দেবা নিয়ে আসছে, আমারটাও আছে ওর হাতে। তো আর এদিকে দেখতে পাচ্ছ এদিকে পার্কিং সব রাখা রয়েছে গাড়ি, আর আমাদের গাড়িটা ঠিক ওই দিকে আছে ব্লক বিতে। তো এরকম করে প্রত্যেকটা গাড়ি এখানে পার্কিং করা থাকে। তো দেখতে পাচ্ছ এটা হচ্ছে সেকেন্ড গেট। ইস কি পাথর, পায়ে খুব লাগছে। তো এই দিক দিয়ে সোজা যাবো এখন জল আনতে, মানে যাচ্ছি গঙ্গাতে।
আর এগুলো আমাদের, এগুলো এগুলো কি জানো?
বলবো
এগুলো হচ্ছে আমাদের, এগুলো পাথর ঠিকই, কিন্তু আমাদের পাপ সব হচ্ছে এগুলোতেই, সব ব্যথায় ব্যথায়।
পাথর দেখতে পাচ্ছ সবাই যাচ্ছে।
রজত দা এখানে ছিল নাকি?
তো দেখতে পাচ্ছ এই দিক থেকে আসছিলাম, এইটা হচ্ছে সুলতানগঞ্জে আসার সময়, আর এইদিকে হচ্ছে গঙ্গা, মানে গঙ্গা নদী একদম এদিকে। দেখতে পাচ্ছ কত সবাই যাচ্ছে। গেছি রাস্তাতে, আর কিছুক্ষণ আগে অনেক রৌদ্র করছিল, জানি না ঠিক নিমেষের মধ্যে রৌদ্র সব উধাও হয়ে গেল। তো এখন যাচ্ছি ঠিক নদীতে, এদিকে দেবা আছে তো, মানে ফোনের মধ্যে গাড়িতে ব্যস্ত। তো চলো একদম নদীতে গিয়ে দেখা হচ্ছে।
এইখান থেকে প্রায় 5 কিলোমিটার গঙ্গা নদী। দেখা যাক, এখন তো সবাই একদম সুস্থ মতো হাঁটতে হাঁটতে একদম ঠিক চলে যাচ্ছে জোশে জোশে। জল নিয়ে আসার সময় আর কি দেবঘরে মানে 40 কিলোমিটার কিরকম হাঁটে সেটা দেখবো, সেটা দেখার বাকি আছে এখনো। তোমরা একদম স্কিপ না করে দেখতে থাকো। তো দেখতে পাচ্ছ সবাই এখানে জল টল নিয়ে আসছে অনেকজন। আর এইবার আমরা অনেকটা আগে মানে চলে যাচ্ছি, প্রত্যেকবার সন্ধ্যা হয়ে যায় আমাদের জল আনতে আনতে, তো এবার অনেকটা তাড়াতাড়ি চলে এসেছি, দেখতেই পাচ্ছ। তো দেখতে পাচ্ছ এদিকে রাস্তার পাশে পাশে অনেক দোকান পেয়ে যাবা, যে এইসব এই যে ঝান্ডা ফান্ডা, তারপরে যত সামগ্রী আর কি আছে সব কিছু পেয়ে যাবা রাস্তার পাশে অনেক অনেক।
এই সমস্যার মধ্যে আসা মানে তো
আমরা একটা শর্টকাট নিয়েছি, এই শর্টকাট দিয়ে যাচ্ছি। ওই দিক দিয়ে অনেকটা ঘোরা, আমরা এমন গলি দিয়ে যাচ্ছি যেটা অনেকটা শর্ট হবে আর কি। সো ফ্রেন্ডস, আমরা প্রায় 2 কিলোমিটার হাঁটা আমাদের কমপ্লিট হয়ে গেছে, আর আমরা ঠিক নদীর খুব কাছাকাছি চলে এসেছি। তো দেখতে পাচ্ছ এদিকে দেবা পর্যন্ত মানে হাঁপিয়ে গেছে, কি বলবো।
হাঁপাইনি এখনো পাগল।
তো বলবাম বলতে কি হচ্ছে?
বলবো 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 বলবো।
বল বম বল বম বল বম। তো চলো একদম নদীতে গিয়ে একদম দেখা হচ্ছে, তোমরা দেখতে থাকো একদম কন্টিনিউ। প্রায় ঢুকে গেছি আমরা, মানে সামনে গিয়ে ডান দিকে গঙ্গা নদী, তো সেখানেই যাব। বল বম। তো দেখতে পাচ্ছ এই দিক থেকেও লোক আসছে, ওই দিক থেকেও আসছে, আর এই দিকেও। তো বুঝতেই পারছো, জয়, বুঝতেই পারছো কত সুন্দর করে গেটটা মানে সাজিয়েছে, বুঝতেই পারছো। ও নাইস, খুব সুন্দর। গত বছরের থেকে এবছর একটু ভালো বেশি করেছে আর কি। দেবা এর আগের থেকে এবার ভালো করেছে নাকি সাজানোটা?
এটা ছিল না তো আগের বার ছিল না, আগের বার ছিল না, এবার
বল বাম বল বাম বল বাম। আমরা এখন সোজা যাচ্ছি গঙ্গার ঘাটের দিকে। তো এখান থেকে প্রায় 1 কিলোমিটার আছে গঙ্গার ঘাট, তো সেখানে যাচ্ছি এখন।
আমরা আগের বারের মতোই করবো বুঝলি, কোনো ঠাকুর নিব না বুঝলি, নিজেরাই এই ধূপকাঠি।
তো দেখতে পাচ্ছ ফাইনালি চলে আসলাম একদম সুলতানগঞ্জ গঙ্গার ঘাটে।
বলবম। তো দেখতে পাচ্ছ এখানে রাত্রেবেলা অনুষ্ঠান হয় এইখানে। এদিকে দেখতে পাচ্ছ টেন্টগুলো করা রয়েছে এখানে, যারা এসে এখানে মানে রেস্ট নেওয়ার জন্য আর কি। তো দেখতে পাচ্ছ এইটাই হচ্ছে গঙ্গার ঘাটের মেন গেট। তো এখান থেকে একটু দেখানোর চেষ্টা করবো। দেখতে পাচ্ছ এইদিকে সম্পূর্ণ লোক স্নান করছে, এইদিকেও সম্পূর্ণ আছে। আর ওই যে সামনে ব্রিজটা দেখতে পাচ্ছ, এর আগেও দেখেছিলাম যেরকমকার সেরকমই আছে, এখনো কমপ্লিট হয়নি আর কি। তো একদম ফাইনালি আবার এক বছর পর সুলতানগঞ্জে। আর এখন আমরা এখান থেকে মানে সবাই মিলে একসঙ্গে স্নান করলে হবে না, কারণ এখান থেকে আমাদেরকে দুইজন দুজন করে করতে হবে, কারণ সব কিছু আছে এখানে আমাদের, সব মানে ফোন টোন সব কিছু আছে যেহেতু, একজন করে যাবো তারপরে করবো। তো তোমরা একদম স্কিপ না করো, দেখতে থাকো, কারণ এরপরে আরও অনেক মজা হতে চলেছে। তো চলো স্নান করে একদম দেখা হচ্ছে। এখন আমাদের পুরো স্নান টান করে পুজো টুজো করে একদম পুরো কমপ্লিট। আর এখন আমরা বেরাবো এখান থেকে, আর বেরিয়ে এখন সোজা যাবো আমাদের গাড়ি যেখানে পার্কিং রয়েছে সেখানে। চলো সেখানে গিয়ে একদম এখানে গেট থেকে সবাই বেরিয়ে পড়ছে। এটা হচ্ছে মেন গেট। তো এখান থেকে সবাই জল নিয়ে আসছে। সবাই এখন একটাই উদ্দেশ্য, প্রথমে পার্কিং, তারপরে সোজা দেবঘর। তো আমরা একদম ফাইনালি আমাদের গাড়ি পার্কিং যেখানে আছে ঠিক ওইখানে চলে আসলাম। দেখতে পাচ্ছ এখানে আরো অন্যান্যদের গাড়ি এখানে পার্কিং করা আছে। আর কত দূর রে? তো দেখতে পাচ্ছ খুব সুন্দর। তো ফাইনালি আমাদের গাড়ির একদম সামনে দেখতে পাচ্ছ পৌঁছে গেলাম।
এখানে আমরা আর কিছুক্ষণ মানে মোটামুটি 30 মিনিট ওয়েট করব। ওয়েট করার পর ঠিক 7টার সময় আমরা এখান থেকে বেরাবো। আর বাবাধাম ব্লগের ফার্স্ট পার্টটা আমি এখানে শেষ করছি, কারণ বেশি বড় হয়ে যাবে, সেই কারণে আমি দুটো পার্ট করব। তো এই পার্টে আপাতত এখান থেকে আমি শেষ করছি। তো চলো একদম দ্বিতীয় পার্টে দেখা হচ্ছে।